গণঅভ্যুত্থান পরবর্তী ভাবনা নিয়ে বিভাগীয় এবং জেলা পর্যায়ে মতবিনিময় শুরু করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সফরের দ্বিতীয় দিনে কুষ্টিয়া, গাইবান্ধা, কুমিল্লা সহ বিভিন্ন জেলা পরিদর্শন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক টিম। এ সময় তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
বিভাগীয় ও জেলা পর্যায়ে সফরের দ্বিতীয় দিনে কুষ্টিয়ায় পাবলিক লাইব্রেরি মাঠে জনসাধারণের সাথে মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। রাষ্ট্র সংস্কারের বিভিন্ন পরামর্শ উঠে আসে আলোচনায়। দিক নির্দেশনামূলক বক্তব্য দেন সমন্বয়করা।
আমাদের বিভাগীয় সফরের লক্ষ্য হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, ভুয়া সমন্বয়ক নাম ধারণ করে নানা ধরনের যে অপকর্ম হচ্ছে এগুলো প্রতিহত করা।
এখানে ত্রুটি আছে, আমরা স্পেসিফিক সেই জায়গাগুলো আমরা মন্ত্রণালয়ে যারা উপদেষ্টা পরিষদ আছে তাদের কাছে তুলে ধরতে চাই।
এর আগে সকালে শিল্পকলা একাডেমিতে ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন প্রতিনিধি দলের সদস্যরা। পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন তারা।
কীরকম সমাজ ব্যবস্থা আমরা চাই, কী ধরনের রাষ্ট্র আমরা চাই, সেই বিষয়গুলো নিয়ে আমরা জনসাধারণের সাথে মতবিনিময়ের একটা আয়োজন করেছি।
গাইবান্ধায় স্বাধীনতা প্রাঙ্গণে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বারো সদস্যের প্রতিনিধি দল। নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। আন্দোলনে হতাহতদের স্বজনদের সাথেও কথা বলেন প্রতিনিধি দলের সদস্যরা। মতবিনিময় করেন জেলা উপজেলায় নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের সাথে।
জন্য একটা নীতিমালা হচ্ছে, কোন নীতিমালায় কাজ হবে এবং পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে সবাইকে একটি আর্থিক সহায়তা প্রদান করা হবে যাতে পরিবারটি একটু স্বাবলম্বী হতে পারে।
কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত তিন শহীদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একটি দল। পরিবারের খোঁজ খবর নেয়ার পাশাপাশি শহীদদের কবর জিয়ারত করেন তারা।
তো রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য যারা এত বড় স্যাক্রিফাইস করেছে, আমরা এখানে আসছি তারা যেন তাদের প্রাপ্য সম্মানটা পায়, তাদের মর্যাদা পায়। আমরা বলছি যে রাষ্ট্র পুনর্গঠন করা হবে। পুনর্গঠন আগে আমরা মনে করি যে আমাদের আহত যে সকল যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলা এবং যারা শহীদ হয়েছে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করে আমাদের রাষ্ট্রের পুনর্গঠন একটা প্রধান দায়িত্ব।
জারিন অর্নি, যমুনা নিউজ।